Assalamu alaikum everyone. This is Doctor Masood from Fort Hays State University. ইংলিশে কথা বলার জন্য আমরা যতই গ্রামার বা শব্দ শিখি না কেন, if you don't practice on a daily basis, there is no way you can fluently speak English. তাহলে প্রশ্ন হচ্ছে, কার সাথে প্র্যাকটিস করব, রাইট? কারণটা হচ্ছে, কারোর সাথে কিন্তু আমরা প্র্যাকটিস করতে গেলেই কম বেশি হাসি ঠাট্টার শিকার হই, right? So what should we do? সলিউশনটা হচ্ছে নিজের সাথে নিজে প্র্যাকটিস করা। What is that? Okay, দেশে আমরা যারা ইংলিশ শিখি তারা কিন্তু অনেকেই এই পাওয়ারফুল মেথডটা ফলো করে। This is a great way to improve your fluency, okay? So এই নিজের সাথে নিজে প্র্যাকটিস করা, এটা কিভাবে করা যায় সশরীরে দেখানোর জন্য আমি আসছি লাইভে আগামী পরশুদিন শুক্রবার রাত দশটায়। I will be on live with you guys to show how to practice all by yourself. Okay? Alrighty. I will see you guys on Friday, ten p m. Alright? See ya guys.